আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের ভারপ্রাপ্ত মন্ত্রী ডক্টর শশী পাঁজা মহাশয়। তানিয়া উপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, ওর কাছে একটা 1 টাকা চাঁদা নিয়ে ওকে বসিয়ে দাও। আমাদের মধ্যে উপস্থিত আছেন, সত্যি আমাদের খুব ভালো লাগছে, আমাদের এক ডাকে সোনাগাছির এই শীতলা মন্দিরের ঐতিহাসিক যৌনকর্মী সন্তানদের কার্তিক পূজা। আপনারা জানেন যৌনকর্মীরা এতদিন ঘরের মন্ত্রক, আমরা শিশু এবং নারীদের সবাই মিলে একসাথে এই পুজোর ওপেনিং করছি। অসাধারণ অনুভূতি, এই প্রথমবার সোনাগাছিতে ঐতিহাসিকভাবে সামাজিকভাবে এই কার্তিক পুজোর শুভ উদ্বোধন করছেন ডক্টর শশী পাঁজা মহাশয়। সবাই করতালি, শঙ্খধ্বনি এবং উলুলু দিয়ে আমাদের এই পুজোর শুভ উদ্বোধন করুন। যৌনকর্মীরা, আরে চেয়ার দিন, সামনে থেকে চেয়ার দিন। আমরা বলবো দু চার কথা বলতে, কেন দিদিকে আমরা বলেছিলাম এই
প্রথমবার কার্তিক পুজো, সার্বজনীন কার্তিক পুজো আজকে আমরা পদাতিকের মাধ্যমে আপনাদের উপর বোনেরা আছে এবং আজকে এই সুন্দর কার্তিক পুজো আমি তো দেখিনি, 2011 থেকে নির্বাচিত আপনাদের দ্বারা, তারপরে এই প্রথম দেখলাম একবারই গণদরবারে, একবারই মায়ের মন্দিরের সামনে আপনাদের অধিকারের এই লড়াই আজকে আবারও প্রতিষ্ঠা পেল। এই কার্তিক পুজো একবারই সকলের সঙ্গে করে। আপনার আবেগটাকে সাহস করে এগিয়ে নিয়ে এসছেন, তার জন্য আপনাদের জন্য আমি জয়ধ্বনি। খুব ভালো থাকুন। পুজো যখন বলেছি তাহলে আচার বিধি সমস্তটা থাকে। ঠাকুরমশাই এসে আপনারা তো করছেন, তাকে নিয়ে যেমন নিয়মে করতে হয় সে নিয়ম। ভালো থাকুন, আপনাদের সকলের মঙ্গল কামনা করি।
সোনাগাছিতে প্রথমবার যৌনকর্মী সন্তানদের যারা করছি, আগের বছর আরো বড় করে করবো দিদি বললো, আমরা কথা দিচ্ছি এই পুজো সোনাগাছির একদিন গর্ব হবে।
আমরা পদাতিক আজকে যে উদ্যোগটা নিয়েছে, একেবারেই দুর্গাচরণ মিত্র স্ট্রিট সোনাগাছির কাছে, এখানে শীতলা মন্দিরের সামনে শ্রী শ্রী সার্বজনীন কার্তিক পুজো, এইটাই এই অঞ্চলের জন্য প্রথমবার। এবং যৌনকর্মীরা তো অধিকারের একটা লড়াই করছেন, তাদের ভালো জীবন হোক, তাদের নিজেদের অধিকার হোক, তাদের শরীরের উপর তাদের স্বাধীনতা থাকুক, বিভিন্ন লড়াই। তার মধ্যে তারা কিন্তু জানবেন নিশ্চুপে বাড়িতে বাড়িতে তারা করতেন কার্তিক পুজো। এইটার কোথাও না কোথাও কার্তিক পুজোর মাধ্যমে তাদের এই স্বপ্নটা পূরণ হোক, সেটা তারা পুজো করতেন, কিন্তু বাড়িতে বাড়িতে। এইবারে প্রথমবার ধরুন তার নিজের ঘরে ঘরে করছে, সে হয়তো করছে, কিন্তু একবারই তারা প্রত্যেকে, এবং কিছুজন আছেন যাদের সন্তানও আছে এখানে উপস্থিত, সন্তানকে নিয়ে আজকে একেবারেই গণদরবারে সার্বজনীন সকলকে নিয়ে একসঙ্গে কার্তিক পুজো, এটা অভূতপূর্ব। আমি মানে সে কি, কেন, মানে আমার প্রথম রিয়াকশন, কি করে হবে তো, সবাই আসবে তো, এই প্রশ্নগুলো আমারই ছিল। আমরা পদাতিককে, মহাশ্বেতা এসেছিল, রতন এসেছিলেন, বললাম এটা হবে তো। আজকে দেখুন অভূতপূর্ব, মানে মনের সুপ্ত একটা বাসনা তাদের ছিল যে এই পুজো আমরা কেন করব না বড় করে, মায়ের যেমন পুজো, তারা দুর্গা পুজো করে সংকল্প নিয়েছে, এবার গঙ্গায় যাবে, জল তুলবে, পুরো রীতি রিওয়াজ মেনে। সুতরাং আমি মনে হয় যে সাহস তারা দেখিয়েছে, হয়তো আমারও এত সাহস।
কিন্তু এটা আমাদের ডক্টর সরজিৎ জানা, আমাদের স্যার যিনি ছিলেন, ওনার একটা এটা মানে স্বপ্ন ছিল যে দুর্গা পুজো যেরকম আমরা করছি, তার সাথে সাথে এই কার্তিক পুজোটা যাতে আমরা করতে পারি। তো সেখান থেকেই আমরা এটা এবারে আমরা সবাই মিলে বারবারই ভাড়া করে নিজেরা উদ্যোগ নিয়ে এই পুজোটা আমরা করেছি। এইটা আবার আমাদের প্রত্যেক বছরেই চলবে, আমরা প্রত্যেক বছরে এরকম পুজো করবো। আগের বছরে আমরা আরও বড় করেই করবো।
দুর্গাপুজো সমস্ত জায়গায় হতো, যৌনকর্মীরা কোনো একটা উদ্দেশ্য নিয়ে এই দুর্গাপুজো শুরু করেছিল। কিন্তু আজকে এই যে কার্তিক পুজো যৌনকর্মীরা ঘরে ঘরে করতো, কার্তিকের মতো স্বামী পাবে, সন্তান পাবে এই আশায়। এত বছর ধরে এই কার্তিক পুজো চলছে, কিন্তু এবছরে পদাতিক যে দুঃসাহস একটা সাহস দেখিয়েছে, যে আজকে এই যে দুঃসাহসের একটা ইয়ে ঘটনা, যে মায়েদের অধিকারটা আমরা এস্টাবলিশ করবো, মায়েদের যে আশাটা, মায়েদের অধিকার পেলে আমাদের অধিকার। আজকে কিন্তু সন্তানরা সেই যেটা শশীদি এক্ষুনি বলে গেলেন, শশীদি আমাদের খুব প্রিয় এবং উনি সবসময় আমাদের ডাকে চলে আসেন, যে কথাটা বলে যে একটা দুঃসাহসিক ঐতিহাসিক একটা দিন আজকে যে সন্তানরা দেখিয়েছে। তো এই দিনটার জন্য আমরা মানে কি বলবো, মানে আমি তো ভাবতেই পারিনি যে সন্তানরা এরকম একটা সাহস দেখিয়ে একটা কার্তিক পুজো সোনাগাছির বুকে করবে। তো এরা তো করেছে, সেটা একটা খুব মানে খুব ঐতিহাসিক ঘটনা আমি বলবো। এবং খুব আমরা মায়েরা খুবই উৎসাহ, খুবই উৎফুল্ল যে একটা এরকম একটা সংগঠন এরকম একটা পুজো করতে পেরেছে। দে দুর্বার মহিলা সমন্বয় কমিটির মেন্টর এবং উষা কোঅপারেটিভ মাল্টিপারপাস সোসাইটির প্রেসিডেন্ট।
বাবনাদা, বাবনদা।